Hello everyone, welcome to my channel Madhurima's Amazing Life. আমার শ্বশুরবাড়ির মধ্যে সবথেকে প্রিয় জায়গা হলো এই ছাদটা। আমি মোটামুটি যখনই সময় পাই আমি কিন্তু ছাদে এসে দাঁড়াই। এইবার এইখানেও এত বৃষ্টি যে ইচ্ছা থাকলেও সেভাবে ছাদে উঠতে পারিনি, কারণ সারাদিনই প্রায় বৃষ্টি হয়ে চলেছে। আজকে দেখলাম ওয়েদারটা বেশ ভালো রয়েছে, বৃষ্টি হচ্ছে না, সেই জন্য ভাবলাম একটু ছাদে গিয়ে দাঁড়াই। আর এই ছাদের ওপরে একটা ছোট ছাদ আছে যেখানে জলের ট্যাঙ্কি থাকে। ওকে জিজ্ঞাসা করছি সেখানে কি আমি একটু উঠবো? ওখানে ওঠার জন্য একটা মই আছে, মইটা হচ্ছে লোহার আর ছাদের সাথে একেবারে ঝালাই করা। তো আমি যখন প্রথম দিকে এসেছিলাম এই মইটা দিয়ে উঠতে আমি একটু ভয়ই পেতাম। এখন মোটামুটি ভয়টা কেটে গেছে। আমি প্রথম দিন এসেই আগে চেক করে গেছি ওপরের ছাদে জল জমেছে কিনা। তো জল জমা ছিল, আজকে বৃষ্টিটা নেই সেই জন্য ওপরের ছাদটা শুকনো।
আসবে না?
আসছি।
না না, বন্ধ করে আসো, বন্ধ করে আসো, ভিডিও বন্ধ করে আসো, বেশি বেশি করো না। সুন্দর হাওয়া। আচ্ছা এই শোনো না, বলছি কি ওই পাহাড়ের ওপরও কি পরে বাড়ি তৈরি হয়ে যাবে গো?
হ্যাঁ, না হবে না।
চলো আজকের মতো ছাদ ঘোরা হয়ে গেছে, ছাদে বসে বসে ভুট্টা সিদ্ধও খাওয়া হয়ে গেছে। এইবার নিচে এসে দেখি প্রাচী এই চার কালারের চারটে ছোট্ট ছোট্ট সবজি ঝুড়ি নিয়ে এসছে। সবুজটা মোটামুটি লাগছে, খুব একটা ভালো লাগছে না, বাকিগুলো কিন্তু সামনে দিকে বেশ ভালো লাগছে। এইবার আমরা হচ্ছি রাত্রিবেলা বেরোচ্ছি আজকে ঠাকুর দেখতে। প্রথমেই আমরা যে ঠাকুরটা দেখেছি এটা হচ্ছে পাশের গলিতেই হয়েছে। এখানে গিয়ে কিন্তু আমি প্রসাদও পেয়েছি। আমি বরাবরই কোনো মণ্ডপে যদি কোনো প্রসাদ দেওয়া হয় আমি সেটা সবসময়তেই খাই। তো এখান থেকেও সেটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আমি খুব এক্সাইটেড ছিলাম খাবার দিচ্ছে দেখে। আমি যদিও আমরা ডিনার করে বেরিয়েছিলাম, প্রচণ্ড পেট ভরা ছিল, কিন্তু তবুও আমি একটু হলেও নিয়েছিলাম। এই যে দেখো পুরানপুলি শাক আর হচ্ছে কসিম্বির, এর সাথে ভাত ছিল, একটা গ্রেভি ছিল, আচার ছিল। সেইগুলো আমি আর নিইনি কারণ আমার পেট খুব ভরা ছিল, খাবার নষ্ট করতে আমি একেবারেই চাই না। বেশ ভিড় ছিল, মানে খুব ভালোভাবেই পরিবেশন করা হচ্ছিলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্টিলের থালাতে। তো আমার বেশ দেখে ভালো লাগলো। এখানে কিন্তু আমি এইভাবে কোনো মণ্ডপে এই প্রথমবার খাবার খেলাম। আর এখানে জানো তো, তুমি যদি ঠাকুর দেখতে যাও তোমাকে কিন্তু সেই দিনকে ভেজ খেতে হবে, আর তোমাকে সেই দিনকে শ্যাম্পু করতে হবে, আর জুতো খুলে এভাবে প্রত্যেকটা প্যান্ডেলে ঢুকতে হবে। তো এই হচ্ছে এখানকার নিয়ম। আমি পাশের গলির থেকে, পাশের গলিতে দুটো ঠাকুর দেখার পরে এবার আমরা একটু দূরের দিকে যাচ্ছি। রাস্তার পথেই দেখলাম একটা বিসর্জন হচ্ছে। তো জানি না, মানে ভূষণ বলল যে ও জানে না কেন এত তাড়াতাড়ি বিসর্জন হচ্ছে, কিন্তু কোনো একটা কারণ হবে, এই ক্লাবটা হয়তো 5 দিনে বিসর্জন দিয়ে দিচ্ছে, কিন্তু এখানে সাধারণত 11 দিনেই কিন্তু বিসর্জন করা হয়। তো যাই হোক, এবার আমি এই দিনকে যা যা ঠাকুর দেখেছি সেগুলো তোমাদের সাথে পরপর করে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
आपल्या आकांक्षा त्याला सांगण्यासाठी त्याच्या भेटीची आतुरतेने वाट पाहत असतो. मग अशीच एक तरुणी.
মণ্ডপে বড় মূর্তির সাথে কিন্তু এরকম একটা ছোট মূর্তি রাখা হয়, যাকে মেনলি রোজ পুজো করা হয়। তোমরা দেখো এখানে মূর্তিটাকেই, এই ছোট্ট মূর্তিটাতেই কিন্তু যে সমস্ত পুজোর আচারবিধি আছে সেটা কিন্তু এই ছোট্ট মূর্তিটাকে ঘিরেই পালন করা হয়েছে। এই ছোট্ট মূর্তিটা তোমরা বিশ্বাস করবে না, মোবাইলে বোঝা যাচ্ছে না, মানে এই ভিডিওতে সামনে থেকে না এত ভালো লাগছিল দেখতে ওনাকে, মনে হচ্ছিল কি ওই ছোট্ট মূর্তিটার ভেতর যেন সত্যিই প্রাণ আছে। আর এই যে কোনো পুজোর সাজ নয়, রীতিমতো টুপি আর হচ্ছে গিয়ে সোয়েটার পরে বেরোতে হচ্ছে এখানে, এতটাই ঠান্ডা। এই প্যান্ডেলটাতে একটু লাইন ছিল, তো প্রথমে একটু দ্বিধা করছিলাম যে দেখবো কি না, কারণ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তখন আবার ভাবলাম যে না, এত দূর যখন এসেইছি একটু দেখেই যাই, কারণ ব্যাগে ছাতা আছে, খুব একটা অসুবিধা হবে না। সেই জন্য লাইন দিয়ে আমরা কিন্তু শেষমেশ প্যান্ডেলটাতে ঢুকেছিলাম।
ব্যাস, এবার মোটামুটি দুজনেরই এনার্জি শেষ হয়ে গেছে। এবার বাড়ি ফিরবো। যাওয়ার পথে দু চারটে যা পড়বে দেখতে দেখতে বাড়ি ঢুকে যাব।